ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে করবো ray martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের 4 নম্বর স্কুলটা, ঠিক আছে? তো চলো 4 নম্বর স্কুলটা কী বলছে আমরা দেখে নিই। জিঙ্কের প্রধান আকরিক কোনটি? এদের মধ্যে যা দিয়েছে জিঙ্কের প্রধান আকরিক কি না জিঙ্ক ব্লেন্ড, মনে রাখবে। মার্বেল পাথর এক ধরনের ড্যাশ, মার্বেল পাথরটা কি? পরিবর্তিত শিলা, এর মনে রাখবে পরিবর্তিত শিলা মার্বেল পাথর। উষ্ণতার এসআই একক কি? উষ্ণতার এসআই একক কি হবে? কেলভিন, তাই তো? কে উষ্ণতার এসআই একক কি হয়? কেলভিন। এরপরে দেখো পরের পেজে আমরা চলে যাব, এইটা ইলেকট্রন ইস্ত্রি চালু করলে শক্তির যে রূপান্তর হয়, ইস্ত্রি আমরা যদি চালু করি, এখানে কি ইস্ত্রি চালু করলে কি হয় গো? তড়িৎ থেকে কি হয়? তাপ, তবেই তো আমরা হিটটা বসবে, জামা কাপড়গুলো ঠিকঠাক থাকবে। তাহলে তড়িৎ আমরা যদি দিই তাহলে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। তাহলে এটা অ্যান্সারটা কি হবে না তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, ডির দাগেরটা হবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, খাতার দুটো পাতার মাঝে জোরে ফুঁদলে কাগজের পাতা দুটো জোড়া লেগে যাওয়ার কারণ কি? এখানে কোন নীতিটা হচ্ছে না বার্নৌলির নীতি, তোমরা এটা জানো বার্নৌলির নীতি, ঠিক আছে। হৃৎপিণ্ডের সবচেয়ে বড় কুঠুরির নাম কি? হৃৎপিণ্ডের সবচেয়ে যে বড় কুঠুরি তার নাম কি না বাম নিলয়, অপশান সিটা হবে বাম নিলয় সবচেয়ে বড় কুঠুরি, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আমাদের মুখে লালায় জীবাণু ধ্বংসকারী যে পদার্থ তার নাম কি? না জীবাণু ধ্বংস করে কি? লাইসোজোম, মনে রাখবে কে? লাইসোজোম। আমাদের মুখে লালায় লাইসোজোম জীবাণু নষ্ট করে। পরের প্রশ্ন দেখো, একটি হিজ অস্থিসন্ধির উদাহরণ দাও। একটা হিজ অস্থিসন্ধির উদাহরণ কি হবে? হাতের কনুই, এখানে আমি দিয়ে দিচ্ছি কনুই, হাতের কনুই। একটি আন্তর্যন্ত্রীয় পেশির নাম, আন্তর্যন্ত্রীয় পেশির নাম কি? আমার শরীরের মধ্যে যে পেশি সেটা কি হচ্ছে? পাকস্থলীর পেশি। এটা কি হবে? পাকস্থলীর পেশি। চাপ সমান বল ভাজিতক ড্যাশ, চাপ সমান কি বল ভাজিতক কি না ক্ষেত্রফল, বলকে ক্ষেত্রফলে ভাগ করে চাপ পাওয়া যায়। একটি টানা বলের উদাহরণ দাও। একটি টানা মানে টেনে নিয়ে আসা, তাহলে দরজা খোলা, তাই না? এটা হবে কি দরজা খোলা, টানতে হয়, দরজা খোলা কি টানা। কোনো বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? কোনো বস্তুর ভর মাপতে কি লাগে গো? সাধারণ তুলা যন্ত্র। ওজন মাপতে স্প্রিং তুলা যন্ত্র, তাই না? সাধারণ সরি সাধারণ তুলা যন্ত্র। সিএনজির মুখ্য উপাদানের নাম কি? সিএনজির মুখ্য উপাদান কি হয়? সিএনজির মুখ্য উপাদান মিথেন। এই মিথেনের সঙ্গে তোমরা মনে রাখবে CH4 methane. চলো এবারে বড় প্রশ্নগুলো করে ফেলি ঝটপট করে।
বলেছে দেখো আগ্নেয় শিলা কত প্রকার ও কী কী, এবং তার সঙ্গে অথবা প্রশ্ন জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কী বোঝো। দেখো আগ্নেয় শিলা এখানে দু প্রকার, নিঃসারী এবং উদ্বেদী। আবার নিঃসারী আগ্নেয় শিলাকে দুভাগে, একটা হচ্ছে পাইরোক্লাস্ট, একটা হচ্ছে লাভা। আর উদ্বেদী আগ্নেয়শিলা দু ভাগ, সেটা হচ্ছে পাতালিক আর উপপাতালিক, ঠিক আছে। তো তোমরা 7-এ উঠলে আরও ভালোভাবে জানবে, 8-এ উঠলে আরও ভালোভাবে ডিটেলসে জানবে। তো আগ্নেয়শিলা দুটো রকম ভাগ। এবং 2 নম্বর যে অথবা প্রশ্নটা বলেছে দেখো, তো একে দেখো অথবা প্রশ্নটা, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কি না, জীবের দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম ভূবন্দরের তাপ ও চাপের প্রভাবে রাসায়নিক বিক্রিয়া করে যে খনিজে পরিণত হয় তাকে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলা হয়। সাধারণত কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। পরে কথা, কোনো বস্তুর আয়তন বলতে কী বোঝো, এটা কীভাবে মাপা হয়? এটা আগেও প্রশ্ন দিয়েছি 2 নম্বর স্কুলে। তাও দিয়েছে কোনো বস্তুর আয়তন কাকে বলে না, কোনো বস্তু যে পরিমাণ স্থান দখল করে সেই পরিমাণকে বস্তুর আয়তন বলে। এবং এটা কীভাবে মাপা হয় সেটা 2 নম্বর স্কুল থেকে তোমরা প্রত্যেকে দেখে নাও, ওখানে দেওয়া আছে। চারিদিকে একটা বলছে আমাদের শরীরে পুঁজ কীভাবে হয়, আর অথবা প্রশ্ন রক্তের 3 ধরনের কণিকার নাম কি, এদের গুরুত্বপূর্ণ কাজ। তো আমাদের শরীরে যখন ফোঁড়া বা কাটা জায়গার মধ্যে দিয়ে জীবাণু ঢোকে তখন রক্তের মধ্যে থাকা জীবাণুনাশক শ্বেত রক্তকণিকা জীবাণুগুলো মেরে ফেলে। এরপর মৃত জীবাণুগুলি সাদা তরলের মতো চামড়া থেকে বেরিয়ে আসে। এইভাবেই আমাদের শরীরে কোনো ক্ষতস্থানে পুঁজ গঠিত হয়। রক্তে 3 ধরনের কণিকা হচ্ছে, একটা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এর কাজ তোমাদের আগের ক্লাসে আমি বলে দিয়েছিলাম। লোহিত রক্তকণিকা কী করে? ফুসফুসে অক্সিজেন গ্রহণ করে রক্তকে আনাচে কানাচে পৌঁছে দেয়। শ্বেত রক্তকণিকা কী কাজ করে? জীবাণুকে ধ্বংস করে এবং কি ক্ষতস্থান সারায়। আর অনুচক্রিকা কি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যাতে আমাদের শরীরে সব রকম রক্ত না বেরিয়ে যায়। তরলের পার্শ্বচাপ দেয় এবং ওই পার্শ্বচাপ তরলের গভীরে বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে। উপযুক্ত পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও। তো দেখো এখানে একটা কি কি নেবে এই পরীক্ষাটা করার জন্য, একটা একমুখ খোলা পাত্র নেবে, জল, মোটা পেরেক, কর্ক ছিপি প্রভৃতি আনুমানিক টেবিলে লিখবে। এবারে বলেছি দেখো একটা বোতলে তিন জায়গায় তিন স্থানে তোমরা ছেদ ফুটো করবে। ফুটো করে দেখবে বোতলের উপরে জল দিলে দেখতে পাবে যে নিচেরটাই সবচেয়ে বেশি, মাঝেরটায় তার থেকে একটু কম, আর উপরটা একদমই কম। কেন না নিচেরটা চাপ বেশি। তো এইভাবেই আমরা তরলের চাপের পরীক্ষাটা করব। এইভাবে তোমরা লিখবে এবং ছবি যদি আঁকতে পারো আরও ভালো হয়, এবং ব্যাখ্যাটাই নিচে দেওয়া আছে, এইভাবে তোমরা দেবে। এখানে নিচে দেবে তরলের গভীরতা বাড়লে চাপ অবশ্যই বাড়বে। তিনের দাগে প্রশ্ন বলেছে দেখো খাদ্য শৃঙ্খল কাকে বলে, যে একটি নির্দিষ্ট খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। এখানে তিনের দাগের প্রশ্নটা এই দেখো চারের দাগ দিয়ে দাগ নাম্বারটা একটু ভুল আছে, কিন্তু এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। তো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে বাহিত হয়, শক্তি প্রবাহে ধারাবাহিক বজায় রাখে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। আর খাদ্য শৃঙ্খল উদাহরণ সবুজ উদ্ভিদ, ঘাস ফড়িং, ব্যাঙ এবং কি সাপ, ময়ূর প্রভৃতি একটা খাদ্য শৃঙ্খলের মাধ্যমে গেছে, তাই না? এটাই দেওয়া আছে। এইভাবে তোমরা লিখবে এবং এই সংজ্ঞাটা তোমরা দেবে। অথবা প্রশ্ন বলছে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল কাকে বলে? লিন্ডেম্যানের 10% সূত্র। দেখো খাদ্য পিরামিডের একটি ধাপকে পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল বলা হয়। আর লিন্ডেম্যানের 10% সূত্র তোমরা জানো, প্রতিটা পুষ্টি স্তরে গৃহীত শক্তির প্রায় 10% ওই পুষ্টি স্তরে জীবদের দেহের গঠন কাজে লাগে, যা পরবর্তী পুষ্টি স্তরে জীবরা গ্রহণ করতে পারে। বাকি 90 শক্তি স্থানান্তরিত হয় না। এটি লিন্ডেম্যানের 10% সূত্র নামে পরিচিত। যেমন এটা দিয়ে দিয়েছে সুন্দর করে, উদ্ভিদ, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর প্রভৃতি। তো এটা এই ব্যাখ্যাটা তোমরা লিখতে পারো, নাহলে শুধু সূত্রটা লিখলেই হবে। তো এইভাবেই তোমরা পরপর উত্তরগুলো লিখে ফেলো ভিডিওটা আস্তে আস্তে দেখে। আর কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমরা পরের ভিডিও নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে 5 নম্বর স্কুলটা নিয়ে পরের দিন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।